إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بعد أعوذ بالله من الشيطان الرجيم. وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. فقد قال الله تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال تعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال تعالى: إن الله يأمركم بالعدل والإحسان إلى آخر الآية. যাবতীয় প্রশংসা, সমস্ত তারিফ মহান সত্তা আল্লাহ সুবহানাহু তাআলারই জন্য, যিনি তার অশেষ মেহেরবানিতে এক মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতরের সালাত আদায়ের পরবর্তী খুতবায় আমাদেরকে অংশগ্রহণের সুবর্ণ সুযোগ দান করেছেন। আমরা সেই মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শুকরিয়ায় সুজুদ আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সমস্ত নবী ও রাসূলগণের প্রতি, বিশেষ করে শেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র ধারায় বর্ষিত হোক দরুদ ও সালাম। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা।
হামদ সানার পর আজকের ঈদুল ফিতরের খুতবার বিষয়বস্তু সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা। এ বিষয়ের উপরে খুবই সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মানব সভ্যতার যে উন্নয়ন, যে উন্নতি, এটা অবলম্বনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি মৌলিক বিষয় দান করেছেন। তার প্রথম আদেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, যে আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা আদাল প্রতিষ্ঠা করো, ন্যায় সঙ্গত হও এবং ন্যায় বজায় রাখো, ন্যায় পরায়ণতা অবলম্বন করো। দ্বিতীয় আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন যে তোমরা সৎ ও সত্যবাদী হও, সত্যবাদিতা বজায় রাখো। তৃতীয় আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ দিলাম যে তোমরা যার যতটুকু আমানত পেয়েছো সেটা তাদের কাছে ফিরিয়ে দাও, অর্থাৎ পূর্ণ আমানতদারিতা রক্ষা করো। প্রতিটি বাড়ির পরিবারের কর্তা হিসেবে, সমাজের কর্তা শ্রেণী হিসেবে, যে যে স্তরে দায়িত্বশীল, প্রত্যেকের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি গুরুত্বপূর্ণ আদেশ হলো ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা এবং শতভাগ আমানতদারিতা। যদি মানব সভ্যতার মধ্য থেকে কেউ বা কোনো একজন এই তিনটি জিনিসকে নষ্ট করে কিংবা খর্ব করে, তাহলে কোরআন এবং হাদিস বলছে এই বিশ্ব মানবতা ভুলুণ্ঠিত হবে, বিশ্ব মানবতার সমস্যা দেখা দেবে। আজকে যার বাস্তব রূপ আমরা আমাদের প্রতিটি ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি। অতএব আজকের এই আনন্দের দিনে, ইবাদতের একটি অন্যতম শ্রেষ্ঠতম দিন ঈদ উল ফিতরে সকলের কাছে ঐকান্তিক দাবি, আসুন আমরা শতভাগ ন্যায়সঙ্গত কাজ করি, শতভাগ সৎ হই এবং শতভাগ আমানত রক্ষা করি। অতএব এই আমানতদারিতা রক্ষা করতে যে ভাই তার বোনকে অধিকার দেবে, বোন তার ভাইকে সম্মান দেবে, সন্তান তার পিতামাতাকে সম্মান দেবে, কর্তব্য পালন করবে, পিতামাতা সন্তানের প্রতি দায়িত্ব পরায়ণ হবে। এই আমানত রক্ষা করতে যে একজন মুসলিম সে অন্যান্য ধর্মাবলম্বী মানুষের সাথে সহৃদবান হবে, সহনশীল হবে, সহানুভূতিশীলতা বজায় রাখবে এবং সম্প্রীতি, সংহতি শতভাগ বজায় রাখতে আল্লাহর আদেশ প্রাপ্ত। অতএব এই যে আমানতদারিতা, এই আমানতদারিতা রক্তের ক্ষেত্রে আছে, অর্থের ব্যাপারে আছে, ভাষা কথার ক্ষেত্রে আছে, লেনদেন আদান প্রদানের ক্ষেত্রে আছে, এমনকি কোনো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও প্রত্যেকটি মানুষের সাথে প্রত্যেকটি মানুষকে আল্লাহ আদেশ দিয়েছেন শতভাগ আমানতদারিতা রক্ষা করার জন্য। আজকে আমাদের আমানতদারিতা অধিকাংশ মানুষের মধ্যে নেই বলেই সামাজিক বিপর্যয় এবং বিপর্যস্ততা আমাদের নজরে আসছে। এখান থেকে ফিরে আসার জন্য ঈদুল ফিতরের এই খুতবায় উদাত্ত আহ্বান জানাচ্ছি। মা এবং বোনদের প্রতি উদাত্ত আবেদন যে আজকে মহিলা সমাজ তারা সংকীর্ণ মনা হয়ে গেছে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নারীদের জান্নাতে যাওয়া খুবই সহজ যদি তারা চারটি কাজ করতে পারে। আরেক হাদিসে এসেছে যদি তারা দুটি কাজ করতে পারে, আরেক হাদিসে এসেছে যদি তারা ছটি কাজ করতে পারে। কিন্তু পুরুষের ক্ষেত্রে এসেছে কমপক্ষে তাদের 12টি কাজ করলে তারপর তারা জান্নাতে যেতে পারবে। তো মা বোনদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আমি জাহান্নামের মধ্যে নারীর সংখ্যা বেশি দেখে আসলাম। সাহাবীরা জিজ্ঞেস করলেন এর কারণ কি? জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন এর কারণ হচ্ছে তাদের বেলেল্লাপনা, তাদের জেনা ব্যভিচার, তাদের দেহ চেহারা প্রদর্শন করা। আজকে যে বেপর্দার মাত্রা বেড়েছে, এটা যদি বাড়তেই থাকে তাহলে দাম্পত্য জীবন বলে, স্বামী স্ত্রী অধ্যায় বলে এই সমাজ ব্যবস্থায় পার্থিব জগতে আর কিছু অবশিষ্ট থাকবে না। অতএব আপনি বেলেল্লাপনা পরিত্যাগ করে, দেহ প্রদর্শন পরিত্যাগ করে আপনি আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় রেখে আপনি শালীন পোশাক পরুন, আপনার দেহকে আরো শালীন করুন এবং আপনি আপনার স্বামী, আপনার অধীনস্থ যারা আছে, আপনার যারা মুহরিম আছে, আপনি কেবলমাত্র তাদের মধ্যেই যতটুকু আপনার খোলামেলা থাকা বৈধ ততটুকু আপনি খোলামেলা থাকুন, অন্যথায় শতভাগ পর্দায় অবনতা হয়ে আপনি আপনার জীবন যাপন করুন। মনে রাখবেন, একজন নারী সে যদি বেপর্দা হয় তাহলে কখনোই সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কারণ নারীর জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত সেটি হলো পর্দা। এই পৃথিবীতে 75 থেকে 80% বিপর্যয় ঠেকানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদের প্রতি, নারীদের প্রতি পর্দার বিধান দিয়েছেন। তারা যদি পোশাক বিহীন হয়ে যায়, পোশাক যদি তারা পরিত্যাগ করে, তারা যদি বেপর্দা হয়ে যায়, তাহলে এই সমাজ ব্যবস্থা বলতে আর কিছু থাকবে না। এই পার্থিব জগৎটা এটা হবে মারামারি, হানাহানি, ফিতনা ফাসাদের একটি সময়কাল কেবলমাত্র।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সময়কালটা 60, 70, 80 বছর ধার্য করে দিয়েছেন। এটা একটা পরীক্ষার হল রুম কেবলমাত্র, পরীক্ষার কেন্দ্র বিশেষ কেবলমাত্র। 3 ঘন্টা যেমন মাধ্যমিক পরীক্ষার্থী নীরব মনোযোগ সহকারে প্রশ্নের উত্তরগুলি নথিভুক্ত করতে থাকেন, আমার আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র ওই প্রশ্নের উত্তর লেখার থেকেও মনোযোগী হওয়ার আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আজকের পৃথিবীময় যে বিপর্যয়, এই বিপর্যয়ের মধ্যে অন্যতম একটি হলো ধর্মের দাবিতে হানাহানি। অথচ প্রত্যেকটি ধর্মের মৌলিক দাবি হলো তোমরা সৎ কাজ করো এবং অসৎ কাজের বাধা প্রদান করো। দ্ব্যর্থহীন ভাষায় ইসলাম ঘোষণা করেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানব জাতির মধ্য থেকে তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ শ্রেণী, টিম, দল। তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে বের করে এনেছি, একত্রিত করেছি। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা দেবে। আজকে আমরা সৎ কাজের আদেশ ঠিকই দেই, কিন্তু অসৎ কাজের কোনো বাধা আমরা দেই না। তার জন্য মৌলিক বিপর্যয় আমাদের সমাজ ব্যবস্থা পার্থিব জগতে আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন, অবশ্যই প্রত্যেকের জানা, আমাদের পার্শ্ববর্তী কাছাকাছি একটি দেশ মায়ানমার, যে মায়ানমারে 30 তলা আধুনিক বিল্ডিং ভূকম্পনে মাটির সাথে ধূলিসাৎ হয়ে গেল মাত্র কয়েক ঘন্টা আগে, কয়েক দিন আগে, এক সপ্তাহ এখনো সময় পার হয়নি। থাইল্যান্ডের মতন দেশ ভূকম্পনের মাত্রা দেখে তারা অবাক বনে গেছে। আমরা এভাবে করে ইরান দেখলাম, গুজরাট দেখলাম, আমাদের স্বভূমিতেও অনেক ক্ষেত্রে ভূকম্পন দেখেছি। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে পাহাড়ে পর্বতে যে বালা মুসিবত বিপর্যয়গুলি দেখো, এগুলি তোমাদের দুই হাতের ক্রয়, দুই হাতের ইনকাম করা। একদিকে হাতের সৎ কাজ নেই, অপরদিকে আরেক হাতের বাধা প্রদান করার সক্ষমতা, শক্তি প্রদর্শিত হচ্ছে না। তার জন্য পাহাড়ে পর্বতে জলে স্থলে আল্লাহর পক্ষ থেকে আসমানি বালা, জমিনের তলদেশ থেকে জমিনের বালা। আল্লাহ যদি কোনো বালা মুসিবত চাপিয়ে দেয়, পৃথিবীর কোনো পরাশক্তি নেই সেখান থেকে ঠেকানোর। অতএব আল্লাহর এই আযাব থেকে, আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেককেই চেষ্টা করতে হবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা হয়ে দাঁড়াতে হবে। যদি আজকে আমরা সৎ কাজের আদেশ দিতে পারি, অসৎ কাজের বাধা হয়ে দাঁড়াতে পারি, অর্থাৎ প্রত্যেক জন যদি আমরা সৎ কাজের কর্মী হই আর প্রত্যেক জন যদি আমরা অসৎ কাজ থেকে বিরত হয়ে যাই, তাহলে এই সমাজ ব্যবস্থা, পার্থিব জগৎটা হবে শান্তিময়, শান্তিপূর্ণ একটি অবস্থান, যা আল্লাহ তাআলা দাবি করেছেন। অতএব যে কথা বলছিলাম, ধর্মের নামে হানাহানি এটি মারাত্মক গতিতে বেড়ে গেছে। এখান থেকে প্রত্যেকটি মানুষকে ধর্মের নির্দেশনা মান্যতা দিয়ে বেরিয়ে আসতে হবে, ফিরে আসতে হবে। আপনার রক্তের ভাইয়ের সাথে আপনার যেমন সম্পর্ক, আপনার রক্তের বোনের সাথে আপনার যেমন সম্পর্ক, আপনি পিতামাতা হিসেবে সন্তানের সাথে যে হৃদ্রতা, নারীর সম্পর্ক আছে, এই পৃথিবীতে আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আর্য, নাস্তিক, আস্তিক সকলের সাথে আপনার নারীর সম্পর্ক আছে, ভাই ভাইয়ের সম্পর্ক আছে। অতএব এই হৃদ্রতা, এই আন্তরিকতা, এই সহানুভূতিশীলতা প্রত্যেকটি মানুষের মধ্যে, প্রত্যেক ধর্ম মান্যকারীর মধ্যে, অথবা যিনি ধর্ম মানেন না তার মধ্যেও মান্যতা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। আর যদি আপনি হন ইসলাম ধর্মের অনুসারী, মুসলিম যদি নিজেকে দাবি করেন, তাহলে আপনার খায়েশ পূরণের জন্য, আপনার নিজের ঔদ্ধত্য দেখানোর জন্য এই পৃথিবীর কোনো মানুষকে ছোট করা, গালমন্দ করা, কষ্টদায়ক শক্ত কোনো কথা বলা, অথবা হাত তোলা, নির্যাতন করা, টর্চার করা, জুলুম করা, এ ধরনের কোন সুযোগ আপনার আমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। তাহলে কেন মাথায় টুপি দিয়ে, গায়ে পাঞ্জাবি দিয়ে, রোজার মাসের নামে অথবা মহরমের নামে অথবা বিভিন্ন অনুষ্ঠানের নামে আমাদের মধ্যে দাম্ভিকতা, এখান থেকে পরিপূর্ণভাবে বেরিয়ে এসে আল্লাহর প্রতি পূর্ণ গোলামি, এটাই আমাদের প্রদর্শন করা অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওইসব লোকেরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। অতএব আপনার হাত আরেকজনের উপরে ওঠার আগে অন্তত পক্ষে 100 বার ভাবতে হবে যে আল্লাহ দেখছেন, এটা অন্যায়, অতএব কখনোই আমি অন্যের উপরে হাত তুলে তাকে আঘাত করতে পারি না। আপনি যখন আপনার এই চামড়ার ঠোঁট, জিভটাকে আরেকজনের উপরে ব্যবহার করছেন, শক্ত গালমন্দ কষ্টদায়ক কথা, আপনাকে মনে রাখতে হবে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এটা আল্লাহর আদেশ। অতএব মহান মালিক তিনি দেখছেন, আমি কাউকে যেমন আঘাত করে কষ্ট দিতে পারি না, আমি আমার এই মুখের ভাষা দিয়েও কাউকে কষ্ট দিতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে বন্ধুত্ব, সম্পর্ক, আত্মীয়তা, এই যে বন্ধন, এই বন্ধনকে টিকিয়ে রাখার জন্য যে মেডিসিন, যে ঔষধ হিসেবে ব্যবহার করেছেন, দিয়েছেন, সেটি হলো আমাদের এই জিভ এবং আমাদের এই ঠোঁট। এই ঠোঁট দিয়ে যদি রসগোল্লার মিষ্টির ন্যায় একটা কথা বলি, তাহলে আপনি আমার বন্ধু। আর এই ঠোঁট জিভ দিয়ে আমি যদি ইট পাথরের মতন শক্ত একটা ভাষা আপনাকে দেই, তাহলে আপনি আমার চিরশত্রু। ইসলাম বলেছে পৃথিবীর এমন কোন মিষ্টি নেই যে মিষ্টির থেকে তোমার ঠোঁট, তোমার ভাষার মিষ্টতা আমি কম দিয়েছি। পৃথিবীতে এমন কোন সুস্বাদযুক্ত খাদ্য নেই, আহার নেই, যা তুমি আহার করে স্বাদ গ্রহণ করতে পারো, অথচ তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে মিষ্টতাপূর্ণ একটি জিভ, দুটি ঠোঁট দিয়েছি, যা দিয়ে কথা বলে তুমি মানুষকে জয় করতে পারো, মানুষকে তুমি সফলতার দিকে নিয়ে যেতে পারো। অতএব প্রত্যেকটি মানুষের প্রতি আজকের ঈদের দিনের দাবি এবং উদাত্ত আহ্বান, আসুন আমরা আমাদের ফাহিশা কথা পরিত্যাগ করি, শক্ত কথা পরিত্যাগ করি, গালমন্দ পরিত্যাগ করি, আমরা আমাদের জবান দিয়ে মিষ্ট ভাষা ব্যবহার করি, পৃথিবীর সব মানুষকে আমরা বন্ধুরূপে গ্রহণ করি। জান্নাতের মধ্যে যদি এই সুন্দর পরিবেশ আমাদের সামনে আসে, তাহলে সেটা যে কত মধুময় হবে, সেটা যে কত আনন্দ ঘন হবে, সেটা যে কত তৃপ্তিদায়ক হবে, সেটা যে কত প্রশান্তিযুক্ত হবে, যা এই পৃথিবীর কোন পরিবেশে আমি আপনাকে ভাষা দিয়ে বোঝাতে সক্ষম নই। অতএব জান্নাতে প্রবেশ করতে পারলেই প্রশান্তি বোঝা যাবে, পরিতৃপ্ত কাকে বলে এটা অনুভব করা যাবে, এর আগে নয়। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন যে মানুষ, তোমরা বড় হৃদয়ের অধিকারী হও, কারণ জান্নাতের মধ্যে আমি তাদেরকেই জায়গা দেব যাদের মনটা বড়। আমার মা বোনদের মনটা অনেক বড়, কিন্তু তাদের মনটা এখন ছোট হয়ে গেছে। তারা মনে করে দেবর যদি এক বিঘা জমি একটু বেশি চাষ করে খায় তাহলে আমার স্বামীর কমে যাবে। অথচ আল্লাহর এই কোরআনের 179টি আয়াত, সে 169টি আয়াত সে পড়েনি, কখনো পড়া সম্ভবপর হয়নি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত, ইশারা এবং সরাসরি আদেশ দিয়ে বুঝিয়েছেন পৃথিবীর কোন মানুষের শক্তি নেই যে কারোর রুজি কেউ কেড়ে খাবে। এমনকি আল্লাহর নবী বলেছেন, কোন হাইজ্যাকার, কোন ডাকাত, কোন চোর বিশিষ্ট সম্পন্ন লোক যদি হয়, তার দ্বারাও কারোর রিজিক চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে খাওয়া সম্ভব নয়। কারণ আমি যার রুজিতে রাখিনি তার মাল চুরি হয়ে যেতে পারে, তার মাল ছিনতাই হয়ে যেতে পারে, ডাকাতি হয়ে যেতে পারে। আর আমি যার রুজিতে রেখেছি, আল্লাহ বলছেন তার মাল চুরি, ডাকাতি, ছিনতাই হবারও যোগ্য নয়। অতএব কারোর রুজি কেউ কেড়ে নিতে পারে না। আপনার জমিতে যে ফসল, ওটা আপনার গাল পর্যন্ত, জিভ পর্যন্ত যখন এসেছে, তখন যদি মনে করেন এটা আমার রুজি, তাও ভুল। কারণ আপনার এই গলদেশ দিয়ে আপনার পাকস্থলীতে যাওয়ার পর এটা আপনার জন্য রুজি প্রমাণ হয়। অনেক প্রমাণ এরকম আছে, এখানে অনেক যোগ্য ডাক্তারেরা আছেন। এমন রোগী আসে, গলায় ছাগলের হাড় গোশত খেতে যে হাড় বেঁধে এখানে এসে কাকুতি মিনতি করছে। এমন অনেক নিদর্শন আছে যে গলায় গোশত খেতে যে গলায় বেঁধে আটকে ওখানে ইন্তেকাল হয়ে গেছে। এমন অনেক নিদর্শন আছে গোশ হাড় মাছ তরি তরকারি ভাত নয়, একটু পানি পান করতে গিয়ে গলায় আটকে মুহূর্তের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এমন নিদর্শন আমাদের এই সমাজ ব্যবস্থায় একাধিক প্রমাণ রয়েছে। এ দিয়ে আপনি কি বুঝবেন? এ দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন, তোমার জিভের উপর খাদ্য গেলে ওটা তোমার রুজি এখনো বলা যাবে না। গলদেশ দিয়ে যখন ভিতরে গেল, হজম হলো, তখন ওটা তোমার রুজি, এটা প্রমাণ হবে। অতএব কিসের মারামারি, কিসের কামড়া কামড়ি, কিসের এত জোর জবরদস্তি, কিসের এত জবরদখল? আপনি যখনই আল্লাহকে ভয় করবেন, আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, তখন সমস্ত অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকতে আমি আপনি বাধ্য হব। আল্লাহ তাই আদেশ করেছেন, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যেমন ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা, যতক্ষণ না, ওয়া আনতুম মুসলিমুন, তুমি 100% আত্মসমর্পিত জন হও। আত্মসমর্পিত কাকে বলে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, ও বিশ্বজাহানের প্রতিপালক, আমি 100% আত্মসমর্পণ করলাম। আপনি যা বলবেন আমি তা করতে বাধ্য, আপনি যা নিষেধ করবেন আমি তাহাই পরিত্যাগ করতে বাধ্য। এর নাম আত্মসমর্পণ, এর নাম মুসলিম। অতএব আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন দাম্ভিকতা মুক্ত, আপনি পৃথিবীর সব থেকে অধম একজন মানুষ। এই সমাজ ব্যবস্থায় যতজন আছেন, আমার থেকে শিক্ষায় বেশি, বয়সে অনেকে বেশি, ওজনেও বেশি, অভিজ্ঞতায় বেশি, সব থেকে অধম, নালায়েক, নাখাস্তা এক আপনাদের সন্তান তুল্য, ছোট ভাই তুল্য। দীর্ঘদিন আপনাদের সামনে কথা বলছি, এই কথায় কেউ শক্ত পেয়ে কষ্ট পেতে পারেন, আবার কেউ মিষ্টতা মনে করে গ্রহণও করতে পারেন। গ্রহণ করাটা আপনার ব্যাপার আর আল্লাহর ফয়সালা, কিন্তু শক্ত কথাটা যদি আমি বলে ফেলি, আমার জাহান্নামে জান্নাতে যাওয়া আটকে যেতে পারে। অতএব আপনার কাছে আজকে ঈদুল ফিতরের দিন আমি ক্ষমা ভিক্ষা চাইছি। এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, এটাই হয়তো আমার জীবনের শেষ সময়। দাঁড়িয়ে আছি, বসতে পারবো তার যেমন গ্যারান্টি নেই, আপনার সাথে এই কথা হচ্ছে দ্বিতীয় কথা বলতে পারবো এর গ্যারান্টি নেই। অতএব এই দিনই সম্পর্কের ভাইয়ের দাবি নিয়ে, সন্তান তুল্যের দাবি নিয়ে আপনার কাছে ক্ষমা চাইছি। উঠতে বসতে চলতে ফিরতে বলতে যদি কোনো রকম ত্রুটি হয়, তাহলে সেখানে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি আপনার কাছে, আপনি ক্ষমা করবেন। আমি আপনার কাছে ক্ষমা পাবার যোগ্য যতটুকু, তার থেকে আপনার সহোদর ভাই, আপনার সহোদরা বোন ক্ষমা পাবার যোগ্য শতভাগ কোটি ভাগ বেশি, আপনার প্রতিবেশী শতভাগ কোটি ভাগ বেশি। অতএব আপনি অবশ্যই আমাকে ক্ষমা যেমন করবেন, অন্যকে ক্ষমা করবেন তার আগে। আপনি আপনার প্রতিবেশীকে ক্ষমা করবেন আগে, আপনি আপনার আত্মীয় স্বজনকে ক্ষমা করবেন আগে। ঈদুল ফিতর, ঈদুল আজহার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি ছিল রাস্তার এক দিক থেকে যাবে, অপর দিক থেকে আসবে। এর মানে হলো ঘর বাড়িগুলি রাস্তার এ পাশে আছে, ও পাশে আছে, রাস্তা প্রশস্ত, পরিষ্কার পরিচ্ছন্ন। অতএব মুসলিম উম্মাহ, রাস্তার ডান পাশে যারা আছে তাদের সাথে তোমাদের কোনো বাধা বিঘ্নতা থাকবে না, কোনো বিপত্তি থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না। আবার সালাত আদায় শেষ করে মাসুম হয়ে বাড়িতে ফিরবে। বাম পাশে যারা আছে, তোমার চলতি পথে এখনো ডান পাশ, ওই পাশের ঘর বাড়িওয়ালা বাসিন্দাদের সাথেও তোমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না, কথা বন্ধ থাকবে না, মারামারি ফিতনা ফাসাদ থাকবে না। যদিও থাকে, আল্লাহর খুশির জন্য আজকে তাকে ক্ষমা করে দিয়ে তুমি হাত বাড়িয়ে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক এবং দয়া বর্ষিত হোক। আপনি এগিয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একে 10টা নেকি বেশি দেওয়া হবে, 10টা গুনাহ মাফ করা হবে, 10টা বরকত দিয়ে পরিপূর্ণ করা হবে। অনেক ফজিলতের কথা এই ব্যাপারে আছে, কিন্তু আমরা তো এই অভ্যাসে অভ্যস্ত নই। আমরা ধরে রাখি, আমার কাছে আসুক। আল্লাহ বলবেন, দুনিয়ার মানুষকে যদি কোনো মানুষ ক্ষমা করে দেয়, আমি কিয়ামতের মাঠে বান্দাকে ডেকে আমার দিকে আনবো না, আমি আল্লাহ বান্দার দিকে যেয়ে বলবো, যারে বান্দা যা, দুনিয়ায় মানুষকে ক্ষমা করে দিয়েছিস, তোরা মিলেমিশে চলেছিস, আজকে আমি আল্লাহ তোদের, তোরা আমি আল্লাহর, অতএব জান্নাতি তোদের ঠিকানা, তোর বাপের বাড়ি আদমের বাড়ি, তোর মায়ের বাড়ি হাওয়া আলাইহিস সালামের বাড়ি, যা তোর পৈতৃক মাতৃক বাড়ি তোকে ফিরিয়ে দিয়ে দিলাম। আপনি সোজা আল্লাহ এগিয়ে এসে আপনার ফয়সালা জান্নাত শুনিয়ে দেবেন, জান্নাতের বাসিন্দা হবেন। আজকে যার সাথে যার কথা বন্ধ আছে, যার সাথে যার ঝগড়া আছে, ও বড় কি ছোট, ও হাজি কি কাজী, ও মোল্লা কি মৌলবী, এটা দেখার কথা আল্লাহ বলেননি। ও হিন্দু কি মুসলিম, এটা আল্লাহ দেখার কথা বলেননি। যার সাথে কথা বন্ধ আছে কথা চালু করো, যার সাথে সালাম নেই সালাম প্রদান করো, সালাম প্রদান করো, যার সাথে দ্বন্দ্ব আছে আজকে তুমি এগিয়ে গিয়ে মিটিয়ে মিটিয়ে নাও, জান্নাত তোমার হাতে মিটানোর মাধ্যমেই রয়েছে। অতএব আজকের ঈদুল ফিতরের দিন নারী পুরুষ নির্বিশেষে সকলের কাছে সর্বশেষ আবেদন, আমরা যেন ভাই ভাই হিসেবে মিলেমিশে চলতে পারি, ভাই বোন হিসেবে মিলেমিশে চলতে পারি, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে মিলেমিশে কাটাতে পারি, পিতামাতা সন্তান সন্ততি হিসেবে মিলেমিশে মেলবন্ধনে কাটাতে পারি, উভয় উভয়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই সুমতি ও সুতৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আযহিবিল বা'সা রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি মা সামিয়াল মাগরাম ওয়া মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন রাব্বিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিনকা, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিনকুম, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম। আমরা আজকে ঈদের দিনে একে অপরের সাথে এই মত বিনিময় করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিনকা, আমরা যেন এই শব্দ দিয়ে একে অপরের সাথে আজকে আলিঙ্গন করি। ঈদ মোবারক, এটার পরিবর্তে এটাই সুন্নাত। আচ্ছা, আমি এই অবস্থায় খুতবা শেষে মা বোনদের বলছি, আপনারা পূর্ব দিকের গেট দিয়ে সবাই বেরিয়ে যান। পুরুষ ভাইরা 5টা মিনিট একটু অপেক্ষা করুন, মহিলারা বেরিয়ে যাবে, এরপর ইনশাআল্লাহ আমরা রাস্তা দিয়ে যাব, নচেত রাস্তায় মহিলা পুরুষ ভিড় জমে যায়। মা বোনদের বলছি, আপনারা অবশ্যই যখন নামাজে আসবেন ঈদগায় কিংবা মসজিদে, সেখানে কিন্তু নিজস্ব যে পর্দা, এটা আপনি করে আসবেন। এরপর যেটা আমরা চট দিয়ে ঢাকি, আলহামদুলিল্লাহ। একটু পুরুষটা 5 মিনিট বাদে যান, মহিলারা আপনারা গন্তব্যে বাড়ির দিকে রওনা হয়ে যান, ঈদগাহ ফাঁকা করুন ইনশাআল্লাহ। আচ্ছা, বাহিরের মেহমান যারা আছেন, বাহিরের মেহমান যারা আছেন তারা একটু বসে যাবেন, আপনাদের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা আছে। আর যারা দায়িত্বে আছো, স্বেচ্ছায় যারা আমাদের অভিজ্ঞ খাদিমদার, তোমরা একটু পরিবেশনের জন্য প্রস্তুতি গ্রহণ করো।